রাত শেষে চাঁদের আলোকে ঢেকে ভোরের আলো যখনই উঁকি দেয়, তখনই কিছু কিছু মানুষ আছে রাস্তায় তাদের জীবিকার জন্য বেরিয়ে পড়ে। আপনারা যে স্ক্রিনে যে মেয়ে দুটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়ে দুটি সাধারণ কোনো মেয়ে নয়। তাদের কথাবার্তা, চালচলন এবং দৃষ্টিগোচর দেখলেই আপনি বুঝতে পারবেন যে এগুলি আসলে কোন টাইপের মেয়ে। পৃথিবীতে আসলে সবার জীবিকা একভাবে নির্বাহ হয় না, তাই আপনারা কেউ খারাপ মাইন্ডে নেবেন না। যারা এই কাজগুলি করে, আমরা তাদের প্রতি যদি সুদৃষ্টিতে তাকাই, তাদেরকে যদি সাহায্য সহযোগিতা করি, তাহলে কিন্তু তারাও আমাদের মতো ভালো হয়ে যেতে পারে। আমাদের মধ্যেই কিছু মানুষ আছে যারা তাদেরকে আরও খারাপ হতে বাধ্য করায়। তা আমরা তাদের দিকে খারাপ দৃষ্টি থেকে যদি ভালো দৃষ্টিতে তাকাই, তাহলে কিন্তু এই সমাজ, এই দেশ সব কিছুই ভালো হয়ে যাবে। এই যে বর্তমানে যে মেয়েগুলি দেখতেছেন, এরা আসলে খারাপ মেয়ে নয়, এরা আসলে টিকটকার। আসলে টিকটকারকে কি বলে আমি জানি না।